কথাটা যেমনই হোক, প্রয়োজন ছাড়া আপনার কেউ আপন হবে না, আর প্রয়োজন ছাড়া আপনার কাছে কেউ আসবেও না। কথাটা কি সত্য বললাম না মিথ্যা বললাম? যাই হোক, জীবন পরিচালনার ক্ষেত্রে আপনি সেই ভুক্তভোগী হবেন। আপনি যদি এখন বর্তমানে যে সিচুয়েশন, সেই যেই সিচুয়েশনে আছেন, পরবর্তীকালে আপনার আরও মনে হবে যে কথাটা আরও বাস্তবিক হয়ে উঠলো না তো। হ্যাঁ, এই কথাটা আপনার জীবনে প্রতিটা মুহূর্তে যখন অতিবাহিত হবে ঠিক সেভাবেই বাস্তবায়ক বাস্তবিক মনে হবে আপনার কাছে। আপনি মনে করবেন, হ্যাঁ আসলেই তো, পূর্বে যে কথাগুলো শুনে এসেছিলাম সেই কথা এখন মিলে গেল কীভাবে, এত চমৎকারভাবে আমার জীবনের সাথে মিলে যাচ্ছে, অদ্ভুত ব্যাপার। আসলেই আপনার জীবনের সাথে সেগুলো মিলে যাবে। আর এগুলো মিলে যাওয়াটাই তো বলা বাহুল্য। আপনি যখন ছোট ছিলেন তখন আপনার অনেক মানুষের প্রয়োজন ছিল, অনেকের প্রয়োজন ছিল। আপনি যদি আস্তে আস্তে বড় হচ্ছেন তখন আপনাকে অনেকের প্রয়োজন হবে। আপনি যখন ইনকাম করতে শিখবেন, আপনি যখন আপনার নিজের পায়ে নিজে প্রতিষ্ঠিত হতে শিখবেন, তখন আপনাকে অনেক মানুষের প্রয়োজন হবে। যখন আপনি আরও উপরে উঠবেন, আরও উপরে উঠবেন, তখন প্রত্যেকটা মুহূর্তে আরও মানুষের প্রয়োজন হবে। সুতরাং সেই সময়টাতে আপনি বুঝতে পারবেন আপনার পাশে কে প্রয়োজন ছিল আর কে অপ্রয়োজনীয় ছিল। আপনি যখন বিপদে পড়বেন তখনও বুঝতে পারবেন যে, যে আপনার বিপদে পাশে থাকে সে কতটুকু আপনার প্রয়োজন ছিল, আর যে আপনার সুখ শান্তিতে পাশে থাকে সে আপনার কতটুকু বিপদে প্রয়োজন হবে তখনই বুঝতে পারবেন যখন আপনি বিপদে পড়বেন। দাঁড়ান দাঁড়ান, বিপদে আপনি পড়বেন না, বিপদে আপনার পড়ার কোনো ইচ্ছে নেই। তারপরেও অনেক সময় আল্লাহ না করুক, আপনার আমি আপনার জন্য বলি না যে আপনি বিপদে পড়বেন, কিন্তু আল্লাহ না করুক আমাদের বিপদ না দিক, কারণ বিপদ মাত্রই মানুষের জীবনের একটা অংশ। আমাদের বলে না যে মানুষ দুঃখ কষ্ট জীবনের একটা অংশ বিশেষ। সুতরাং সেই দুঃখটা অর্থাৎ সেই বিপদটা আপনার জীবনে আসতেই পারে, এটা মানে ভয়ের কিছু নেই। আর সেই বিপদ থেকে আপনি উত্তীর্ণ হবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে যখন কষ্ট দেন, আমাদের যখন বিপদ দেন, সেই বিপদ থেকে তিনি উদ্ধার করবেন। সুতরাং আমাদের সেই বিপদ থেকে কীভাবে উদ্ধার হব সেই পরিকল্পনাগুলো সাজানো, সেই উদ্ধার করার জন্য যেই যে কাজগুলো করা দরকার সেগুলো করব। আর এই হচ্ছে আমাদের মূল পয়েন্ট, সেটা হচ্ছে আপনি যখন দেখবেন আপনার বিপদে কে পাশে ছিল আর কে ছিল না, তখনই বুঝতে পারবেন কে আপনার প্রয়োজন আর কে আপনার প্রিয়জন। সুতরাং প্রিয়জন এবং প্রয়োজনকে বুঝতে শিখুন, জানতে শিখুন এবং তাদেরকে আপনার তাদের অনুযায়ী মূল্যটুকু দিন, তাদের প্রাপ্যটুকু আপনি বুঝিয়ে দিবেন। কেউ যদি আপনার সাথে শোষণের সম্পর্ক করে, আপনি সেটা বোঝার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আপনি তাকে বুঝতে দিবেন না যে আপনি সেই বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি আপনার অবস্থান থেকে সবসময় সৎ এবং অনেস্ট থাকার চেষ্টা করবেন। মনে রাখবেন, সততা আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের আজকের মূল টপিক, সেটা হচ্ছে যে জীবনে অনেক মানুষই আপনার প্রয়োজন হবে, আর যারা যারা আপনার বিপদে পাশে ছিল আপনি কিন্তু তাদেরকে কখনোই ভুলবেন না। এই কথাটা সবসময় মনে রাখবেন। ধন্যবাদ।